মানুষের বিবেকের দংশনজনিত অনুশোচনা যে কত বড় প্রভাব ফেলতে পারে তা আজকের আয়োজন রবীঠাকুর তার নিশীথে গল্পে স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন। তবে চলুন শুরু করা যাক। গল্পের কথক ও কেন্দ্রীয় চরিত্র দক্ষিণাচরণবাবু একজন মস্ত জমিদার। বছর চারেক আগে বড় এক রোগে ধরলে তার স্ত্রী সমস্ত প্রেম, হৃদয় আর যত্ন দিয়ে যমের মুখ থেকে তাকে ফিরিয়ে আনতে সক্ষম হলেও যম যাবার সময় তার স্ত্রীকে এমন এক থাবা মেরে গেলেন যে তার গর্ভবতী স্ত্রী কিছুকাল পরে এক মৃত সন্তান জন্ম দেয় এবং এরপর থেকে স্ত্রীর নানা রকম অসুখের সূত্রপাত। ফলে তখন থেকেই জমিদার বাবু স্ত্রীর সেবা করতে আরম্ভ করেন। কিন্তু পুরুষ মানুষের অতটা বাড়াবাড়ি মনে হয় ঠিক নয়। জমিদারের বরানগরের বাড়ির সামনে তার স্ত্রী একটি বাগান বানিয়েছিলেন। সেখানে গন্ধ অপেক্ষা বর্ণের বাহারই বেশি ছিল। সেখান থেকে গঙ্গা দেখা যায়। ফলে অনেক দিন শয্যাগত থেকে সেদিন সন্ধ্যায় সেই বাগানে গিয়ে বসে দুই একটি বকুল ফুল ঝরতে লাগলে নায়ক ছায়াঙ্কিত জ্যোৎস্নায় স্ত্রীর হাত ধরে বলে, তোমার ভালোবাসা আমি কোনো কালে ভুলব না। কথা শুনে স্ত্রী খানিকটা পরিহাসের হাসি দিয়ে প্রতিবাদস্বরূপ একটি কথাও না বলে কেবল তার ওই হাসি দিয়ে বোঝালো, কোনো কালে ভুলবে না এ কখনো সম্ভব নয় এবং আমি তা প্রত্যাশাও করি না। ওই সুমিষ্ট সুতীক্ষ্ণ হাসির ভয়েই দক্ষিণাচরণ আর কখনো তার স্ত্রীর সঙ্গে প্রেমালাপ করতে সাহস করেনি। বহু চিকিৎসার পরও যখন স্ত্রীর রোগ উপশম হয় না, তখন ডাক্তার একবার বায়ু পরিবর্তন করতে বলে। কথা মোতাবেক জমিদার বাবু স্ত্রীকে নিয়ে এলাহাবাদে গেলে সেখানে হারান ডাক্তার তাকে চিকিৎসা করতে লাগে। অবশেষে অনেক কাল এভাবে কাটার পর ডাক্তার ও স্বামী বুঝলেন স্ত্রীর এ রোগ ভালো হবার নয়, বাকিটা জীবন তাকে রুগ্ন হয়ে কাটাতে হবে। এমন অবস্থায় সেদিন স্ত্রী দক্ষিণাচরণবাবুকে বলে, যখন এ অসুখ সারবারই নয় তখন তুমি আরেকটা বিবাহ করো। এটা যেন কেবল একটা সবিবেচনার কথা। তবে জমিদার বাবু কেবল উপন্যাসের প্রধান নায়কের মতো গম্ভীর সমুচ্চভাবে বলতে লাগে, এ জীবনে আর কাউকে ভালোবাসতে পারবো না। আবার মনে মনে ভাবতে লাগে, আসলেই কি এ কথা সে স্বীকার করে? চিরজীবন কি এই রুগ্নকে নিয়েই যাপন করতে হবে? তারপরও হাল না ছেড়ে স্ত্রীর প্রতি যত্ন আর ভালোবাসা জাহির করতে লাগে।
এদিকে হারান ডাক্তার তাদের প্রতিবেশী হওয়ায় ডাক্তারের বাড়ি জমিদারের প্রায়ই নিমন্ত্রণ থাকে। এভাবে বেশ কিছুদিন চলার পর ডাক্তার তার একমাত্র মেয়ে মনোরমার সঙ্গে দক্ষিণাচরণের পরিচয় করিয়ে দেন। 15 বছর বয়সের এক যুবতী অবিবাহিত মেয়ের সাথে নানা রকম আলোচনা করতে করতে দক্ষিণাচরণের বাড়ি ফিরতে বেশ রাত হয়। ওদিকে স্ত্রীর ওষুধ খাওয়ার সময় যে পেরিয়ে যায়। কিন্তু বাড়ি ফেরার পর স্ত্রী কখনোই জমিদার বাবুকে কোনো প্রশ্ন না করলে দিন দিন দক্ষিণাচরণবাবু যেন মরুভূমির মধ্যে আর একবার মরীচিকা দেখতে পায়। তৃষ্ণা যখন বুক পর্যন্ত, তখন চোখের সামনে ফুল পরিপূর্ণ স্বচ্ছ জল ছলছল করতে লাগলে দক্ষিণাচরণবাবু প্রাণপণে টেনেও আর ফিরাতে পারে না। এমন অবস্থায় রোগীর ঘর যেন দ্বিগুণ নিরানন্দ হয়ে ওঠে এবং প্রায়ই স্ত্রীকে যত্ন করার ওষুধ খাওয়ানোর নিয়ম ভাঙতে থাকে। দিনে দিনে তার স্ত্রীরও যেন বেঁচে থাকার ইচ্ছেটাই চলে যায়, যা জমিদার বাবুকে ব্যথিত করলেও স্ত্রী প্রতিনিয়ত তাকে বোঝায় ক্ষুধা সঞ্চারের জন্য খানিকটা ঘুরে আসা বিশেষ প্রয়োজন, আর এই বেড়াতে যাওয়ার অর্থ ডাক্তারের বাড়ি যাওয়া। সেদিন সন্ধেবেলা মনোরমা দক্ষিণাচরণের স্ত্রীকে দেখতে উপস্থিত হলে স্ত্রী অন্ধকারে চমকে উঠে জমিদারকে দু তিনবার জিজ্ঞাসা করে, ও কে, ও কে গো? জমিদার একেবারে হতভম্ব হয়ে প্রথমে চিনি না বলেই কিছুক্ষণ পর ডাক্তারের কন্যা বলে পরিচয় করিয়ে দেন। রোগিণী মনোরমার সাথে গল্প করতে লাগে। এমন সময় ডাক্তার এসে দুই শিশি ওষুধ দেয়, যার একটি ব্যথার এবং অন্যটি খাবার। কিন্তু কোনো মতেই ওষুধ দুটিকে মেলানো যাবে না, অর্থাৎ মালিশ করার ওষুধটি যে ভারী বিষ। এদিকে ডাক্তার মেয়েকে নিয়ে বাড়ি ফেরার উপক্রম করতেই স্ত্রী জমিদারকেও সঙ্গে নিতে বলে। ফলে সেদিন ডাক্তারের বাড়িতেই রাতের খাবার শেষে বাড়ি ফিরতে দক্ষিণাচরণের বেশ রাত হয় এবং ফিরেই স্ত্রীর ছটফটানি দেখে যেন অনুতাপে একেবারে বিদ্ধ হয়ে ডাক্তারকে খবর দিতেই জানতে পারে ব্যথার শিশিটা একেবারে খালি, অর্থাৎ সে ইচ্ছাকৃত ওই ওষুধ গ্রহণ করেছে। অবশেষে জমিদারের হাত দুটি স্পর্শ করে বোঝাতে লাগে, কষ্ট পেও না, ভালোই হয়েছে, তুমি সুখীই হবে। জমিদার তখন বোঝে স্ত্রী প্রতিনিয়তই স্বামীর ছলনাটুকু বুঝতেন। স্ত্রীর মৃত্যুর পর মনোরমাকে বিয়ে করে দেশে ফিরে যখনই অন্তরঙ্গ হতে চেষ্টা করে, তখনই তার প্রথম স্ত্রীর বিদেহী আত্মার উপস্থিতি অনুভব করে।
সেদিন জ্যোৎস্না রাতে বকুলতলায় দক্ষিণাচরণ যখন মনোরমার সঙ্গে একাত্ম হতে চেষ্টা করে, ঠিক তখনই আগের মতো প্রেমের অঙ্গীকার স্বরূপ মনোরমাকে বলে, মনোরমা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি কোনো কালে ভুলতে পারবো না। এবং এ কথা বলা মাত্রই চমকে উঠে মনে পড়ে এ কথা সে আগেও কাউকে বলেছে, এবং সেই মুহূর্তে যেন হাহা করে চারিপাশে এক হাসি বয়ে যায়। ফলে দক্ষিণাচরণ সেখানেই জ্ঞান হারায়। ক্ষণকাল পর বুঝতে পারে সে হাসির শব্দ নয়, বরং এক ঝাঁক পাখি উড়ে যাওয়ার শব্দ। এভাবে কয়েকদিন চলতে থাকলে অবস্থা এমন হয় যে দক্ষিণাচরণ সন্ধ্যার পর মনোরমার সাথে একটি কথা বলারও সাহস পায় না। সেদিন দক্ষিণাচরণ ও মনোরমা পদ্মা তীরে হেমন্তের স্নিগ্ধ বাতাস উপভোগ করতে বেরোলে সেখানে এক রোম্যান্টিক পরিবেশের সৃষ্টি হয় এবং সেই জনমানব শূন্য মরুভূমির মধ্যে গম্ভীর স্বরে কে যেন বলে ওঠে, ও কে, ও কে, ও কে গো? এর ঠিক পরেই উপলব্ধি করে ওই শব্দ কোনো মানসিক নয়, বরং পাখির ডাক মাত্র। বাড়ি ফিরে ক্লান্ত মনোরমা ঘুমিয়ে পড়ে ঠিকই, কিন্তু ঘুম নেই দক্ষিণাচরণের। এবং তখনও তার চারিপাশে শুধু ওই একটি শব্দ ভাসতে থাকে, ও কে, ও কে, ও কে গো? দক্ষিণাচরণের স্বর যেন একেবারে রুদ্ধ হওয়ার উপক্রম। তবে দক্ষিণাচরণের অপরাধী মনে ভ্রান্ত ধারণা সবসময় প্রভাতের আলো ফোটার সাথে সাথে অবসান ঘটে। দক্ষিণাচরণবাবুর মনের অবচেতন স্তরে যে অপরাধবোধ সুপ্ত অবস্থায় ছিল তা পরিবেশ পরিস্থিতি গুণে ক্রিয়াশীল হয়ে ওঠে, যা প্রথম স্ত্রীর কণ্ঠস্বর শোনার মধ্য দিয়ে প্রতিফলিত হয়। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন সবাই, এবং আমাদের উপস্থাপন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।